Hey everyone, welcome back to our channel. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ট্রেন দিয়ে যাত্রাটা শুরু করলাম। এই যে পরপর তিনটে পুচকি আর বাবা, মেজো মাসি আর ওই যে দাদা বৌদি জানলায়, আর এই যে আমি আর আমার মা। তো আমাদের কেমন লাগছে তোমরা প্লিজ অবশ্যই জানিও। আমরা যাচ্ছি আজকে চিড়িয়াখানার উদ্দেশ্যে। রওনা দিয়েছি সকাল সকাল 6:30টার হাবড়া লোকালটা ধরেছিলাম আমরা শিয়ালদাগামী যেটা ট্রেনটা সেটাই। আর ওই যে আমার মেয়ে দেখো একবার এর কোলে একবার তার কোলে, মানে দাদুর কোলে একবার বাবার কোলে, এই করতে করতে ধীরে ধীরে আমরা চিড়িয়াখানায় চলে আসলাম। তো চলো চিড়িয়াখানায় দেখো একটা পশু পাখি কী ইন্টারেস্টিং না। আর কত বছর বাদে যে আমি চিড়িয়াখানায় আসলাম সেটা শুধু আমিই জানি। আর এই দেখো সাদা সাদা ময়ূরগুলো কি অপূর্ব লাগে, কিন্তু এরা না শীতে না অত সকালবেলা না পাখনা মেলে থাকেনি, তো তাই জন্য ময়ূরগুচ্ছ সহ এদের ছবিগুলো আমি নিতে পারিনি। তো যেভাবে আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়েছে আমি সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পাখিটা দেখো কীরকম লাফিয়ে লাফিয়ে যাচ্ছিলো। আর এই যে উট পাখি কি সুন্দর না, প্রত্যেকটা জীবজন্তু। এই যে আমাদের জলহস্তী, আর এই যে আমাদের একজন ক্যাঙ্গারু, আর ওই আমাদের ছোট্ট মা। আর ওই দেখো ওই হরিণগুলো দেখো একবার এদিকে দৌড়াচ্ছে একবার সেদিকে। আর শিয়াল মামা, এই যে আমাদের বাঘ মামা, শিয়াল মামা, বাঘ মামা পরপর মর্নিং ওয়াক করছে। সকাল সকাল না ভাল লাগে কারোর মর্নিং ওয়াক ছাড়া। মামা চলেই গেল। এই দেখো এই হচ্ছে বিশেষ আকর্ষণ হোয়াইট টাইগার, কি যে অপূর্ব লাগছিল। কন্টিনিউসলি না হেঁটে যাচ্ছিলো, কেন জানি না, ওর হয়তো ব্রেকফাস্টের সময় হয়ে গেছিলো, কারণ প্রত্যেকটা খাঁচাই খাবার দেওয়া হচ্ছিলো। আর আমরা চলে গেছিলাম সকাল 9টার মধ্যে প্রায় পৌঁছেই গেছিলাম। তো হোয়াইট টাইগারটা আমার হেভি সুন্দর লেগেছিলো। আর এই টাইগারটা তো ভালোই লেগেছিলো, মানে হাইট কি এক একটা টাইগারের, মানে ধারণার বাইরে। আর এই দেখো মেছো বিড়াল না কি বিড়াল বলে, আমার তো ঠিক আইডিয়া নেই। আর ওই দেখো কিরমভাবে শুয়ে রয়েছে, কী অবস্থা। কুমিরগুলো দেখো ল্যাদ খাচ্ছে বসে বসে, কী অবস্থা। শীতকালের বেলা রোদ্দুর যেখানে ওরা ল্যাদ খাবে সেখানে, কী অবস্থা। এতগুলো লোক দেখে ভাবছে কি কেন যে এরা আমাদের দেখতে আসে কে জানে। ওই দেখো আমাদের হাতি মামা, আর এই যে আমাদের জিরাফ দাদা, কি লম্বা। এখানে যে গাছটা ছিল, যে গাছটার সামনে ও দাঁড়িয়ে রয়েছে, সেই গাছটা তো নেট পেঁচানো ছিল। আমার যত সম্ভব মনে হয় ওরা মনে হয় গাছে মনে হয় কামড় দেয়, যার জন্য গাছটা ক্ষতি হতে পারে, তাই ওখানকার লোকই গাছটায় নেট পেঁচিয়ে দিয়েছিল। এখানে কিন্তু জিরাফও প্রায় পাঁচটার মতো কি চারটের মতো ছিল। জিরাফগুলো দেখতে খুব ভালো লাগছিল। কেউ চিড়িয়াখানায় মজা করুক না করুক, আমি, আমার ভাগ্নি আর আমার মেয়ে কিন্তু খুব মজা করেছি এত বছর বাদে চিড়িয়াখানা গিয়ে। আমার মেয়ের আর আমার ভাগ্নির এটা প্রথম চিড়িয়াখানা ঘোরা। শুধু তাদের কেন, আমার বৌদির, তারপরে আমার মাসির মেয়ে মানে আমাদের সোনু, এদের প্রথম। আমরা এর আগে একবার এসেছিলাম, তখন অনেক ছোটোবেলা। আর ওই যে দেখো ভাল্লুক, ভাল্লুকের দেখেছো ওই জায়গাটায় স্কিনটা গোল মতো, ওখান দিয়ে মনে হয় একটু পশম তোলা ছিল, ওরও ভাল লাগছিল না। এই সাইডে একজন ভাল্লুক ছিল আর ওই সাইডে একটা ভাল্লুক ছিল।
ওরও ভাল লাগছে না। এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে গরমকালে একটু জল থাকে ওদের স্নানের জন্য মনে হয়, কিন্তু শীতকাল যেহেতু তাই আর জল রাখেনি। ও যে কী ধান্দা নিচ্ছিল ভাল্লুকটা ভগবানই জানে, নামার ধান্দা নিচ্ছিল না কি তা কে জানে। ওরও ভাল লাগছে না, একা একা সব বোর হচ্ছে। আর এই যে জেব্রা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মানুষ পেছন ঘুরিয়ে আমাদের দিকে দাঁড়িয়ে রয়েছে। ওনার গোসা হয়েছে, আমাদের সাথে কথা বলবে না। আর এই যে ইন্টারেস্টিং পার্ট, গিরগিটি আর ওইদিকে একটা বানর, দুটো খাঁচার আলাদা আলাদা প্রাণী, তাদের কথোপকথন।